আজকে আমি এমন একটি গল্প নিয়ে এসেছি যেখানে পিটার নামের একটি ছেলের প্রাইভেট পার্ট সাতাশ বছর বয়স পর্যন্ত কোনোদিনও বড় হয়নি। এরপর হঠাৎ একদিন তার প্রাইভেট পার্ট বড় হয়ে যায়। তারপর থেকে মেয়েদের দেখলে সে নিজেকে সামলাতে পারত না। গল্পের শুরুতেই আমরা দেখতে পাই পিটার নামের একজন ডক্টর, যার কাছে একজন মেয়ে চিকিৎসা হতে এসেছে এবং তার সমস্যা ছিল তার কথায় কথায় ইন্টিমেট হতে ইচ্ছা করে এবং পিটারের সাথেও সে ইন্টিমেট হতে চায়, কিন্তু পিটার না করে দেয়, কারণ তার সাতাশ বছর বয়স পর্যন্ত কোনোদিনও তার প্রাইভেট পার্ট বড় হয়নি। এছাড়াও পিটার এসবের বিরুদ্ধে ছিল এবং এর বিরুদ্ধে সে একটি বইও লিখেছিল। এরপর সেখান থেকে পিটার তার বন্ধু মিশেলের বাড়ি যায় ডিনার করতে। সেখানে যেয়ে দেখতে পায় মিশেল অনেকগুলো খাবার তৈরি করেছিল এবং সেগুলো টেস্ট করে পিটার বলে অনেক সুস্বাদু হয়েছে খাবারগুলো। এখানে মিশেলের বয়ফ্রেন্ড চার্লিও এসেছিল, কিন্তু চার্লি এতটাও ব্যস্ত থাকতো ফোনে যে মিশেলকে একটু সময় দিতে পারতো না। আর এই সময় দিতে না পারার কারণে কয়েকদিনের মধ্যে তাদের মধ্যে ব্রেকআপ হয়ে যায়। এরপর পিটার মিশেলকে সান্ত্বনা দিতে আসলে মিশেল পিটারকে এমনভাবে কিস করে যেটা দেখে মনে হয় মিশেল পিটারের সাথে ইন্টিমেট হতে চাচ্ছিল, কিন্তু পিটারের প্রাইভেট পার্ট কোনোভাবেই বড় হয় না এবং তার মাথায় প্রচণ্ড যন্ত্রণা হয়। পরদিন পিটারের দুই বন্ধু তাকে বাস্কেটবল খেলার জন্য নিয়ে যায় এবং সেখানে বাস্কেটবল খেলার সময় একজন প্লেয়ার বাস্কেটবল নিয়ে পিটারের প্রাইভেট পার্টে মেরে দেয় এবং সেখানেই পিটার অজ্ঞান হয়ে যায়। এরপর তাকে দ্রুত হসপিটালে নিয়ে যাওয়া হয় এবং সেখানে কিছুক্ষণ পরেই পিটারের জ্ঞান ফিরে আসে। পিটারের জ্ঞান ফেরার পর ডাক্তার তাকে বলে তার ব্রেনে একটি টিউমার আছে এবং এই টিউমার থাকার কারণে তার শরীরে এক ধরনের হরমোন সৃষ্টি হয়। সেই হরমোনের কারণেই তার প্রাইভেট পার্ট কখনোই বড় হয় না। আজ সাতাশ বছর বয়স পর্যন্ত কোনোদিন একদিনের জন্য তার প্রাইভেট পার্ট বড় হয়নি এই হরমোনের কারণে। আর এই কারণেই তার মাথায় প্রচণ্ড যন্ত্রণা হয়। এই টিউমারটি যদি তার মাথা থেকে অপারেশন করে ফেলে দেওয়া হয় তাহলে তার এই সমস্যাগুলো থেকে সে মুক্তি পেতে পারবে। আর এসব শুনে পিটার অপারেশন করতে রাজি হয়ে যায়। তারপর তার অপারেশন করা হয় এবং কিছুদিন পর হসপিটাল থেকে বের হয়ে সে তার বাবা মায়ের সাথে থাকা শুরু করে দেয়। কিছুদিন পর সে সুস্থ হয়ে যায়, কিন্তু এখনো পর্যন্ত তার প্রাইভেট পার্ট বড় হয় না। পিটার একটি নোংরা বইয়ের ছবি দেখে তার প্রাইভেট পার্ট বড় করার অনেক চেষ্টা করে, কিন্তু তাতেও কোনো ধরনের কাজ হয় না। এরপর শেষ চেষ্টা হিসাবে পিটারের বন্ধুরা একটি মেয়েকে নিয়ে আসে এবং মেয়েটি তার জামা কাপড় খুলে পিটারের সামনে নাচানাচি শুরু করে, কিন্তু তাতেও পিটারের যন্ত্রটা কোনোভাবে বড় হয় না। মেয়েটা এই কাজে ব্যর্থ হয়। পরদিন সকালে ব্রেকফাস্ট করার জন্য পিটার যখন তার বাবা মায়ের ওখানে যায় তখন তার প্রাইভেট পার্ট হঠাৎ করে এতটা বড় হয়ে যায় যে তার বাবা তার প্রাইভেট পার্টের এই অবস্থা দেখে আনন্দে লাফিয়ে ওঠে। এরপর পিটার সেখান থেকে লজ্জা পেয়ে চলে যায় এবং পিটার তার নিজের ফ্ল্যাটে ফিরে যেতে চায়। আর নিজের ফ্ল্যাটে ফিরে যাওয়ার জন্য পিটার তার বাবা মায়ের বাড়ি থেকে বের হয়, কিন্তু তখনই বাধে বিপত্তি। হঠাৎ রাস্তায় একটি মেয়েকে দেখে তার অবস্থা খুবই খারাপ হয়ে যায়। তার প্রাইভেট পার্ট আবারও অনেক বেশি বড় হয়ে ওঠে, যা বাইরে থেকে দেখে ভালোভাবে বোঝা যাচ্ছিল। এখন থেকে পিটার প্রাইভেট পার্ট যেখানে সেখানে হঠাৎ করে বড় হয়ে উঠতে থাকে এবং নিজের উত্তেজনাকে সামাল দিতে পিটার হস্তশিল্পের কাজ শুরু করে দেয়। পিটারের এই সমস্যার কথা সে তার বন্ধুদের সাথে শেয়ার করে এবং কিভাবে এই সমস্যা থেকে বের হতে পারবে সেটা তাদের জিজ্ঞেস করে। পিটারের বন্ধুরা তাকে পরামর্শ দেয় ডক্টরের কাছে যাওয়ার জন্য। পিটার যখন ডক্টরের কাছে যায় তখন ডক্টর সব শুনে তাকে বলে তার এই সমস্যাগুলো হওয়ার কথা ছিল তার চোদ্দ পনেরো বছর বয়সে, কিন্তু তখন না হওয়ার কারণে এতদিন পর তার এগুলো হচ্ছে। ডক্টর তাকে আরও জানায় তার শরীরে এখন টেস্টোস্টেরন হরমোন তৈরি হচ্ছে এবং এটা হওয়ার কারণে তার গলার স্বর পরিবর্তন হবে এবং সে অল্পতেই রেগে যাবে, কিন্তু এটাতে তার চিন্তার কিছু নেই, কিছুদিনের মধ্যেই সবকিছু আবার ঠিক হয়ে যাবে। এরপর দেখা যায় পিটার তার বন্ধুদের সাথে দেখা করতে যায় এবং তার বন্ধু রিচ তাকে বলে কয়েকদিন পর তার অ্যানিভার্সারি এবং সে তার বউকে নিয়ে একটি রেস্টুরেন্টে ডিনারের জন্য যাবে এবং সেদিন রাতে তার বাচ্চাদের দেখাশোনা করতে বলে পিটারকে এবং পিটার তাতে রাজিও হয়ে যায়। তারপর দেখা যায় পিটার এখন নিজের উত্তেজনা কন্ট্রোল করার জন্য আর হস্তশিল্পের কাজ করে না। পিটার এখন থেকে একের পর এক মেয়েদের সাথে ইন্টিমেট হতে থাকে, এমনকি সে তার নিজের গাড়িতেও মেয়েদের সাথে ইন্টিমেট হতে থাকে। কখনো কখনো পিটার আবার ঝোপে ঝাড়ে একই সাথে দুটি মেয়ে নিয়ে ইন্টিমেট হয়। এরকম সব সিন আমরা দেখতে পাই এরপরে। এরপর একদিন রাতে পিটার চার্লিকে মিশেলের রুমের বাইরে ফুলের তোড়া নিয়ে দাঁড়িয়ে থাকতে দেখতে পায়। আসলে চার্লি এসেছিল মিশেলকে সরি বলতে এবং পিটারকে দেখে চার্লি তাকে বলে, আমি এখন একটু চলে যাচ্ছি, তুমি এই ফুলের তোড়াটা মিশেলকে দিয়ে দিও আমার নাম করে। এবং তাতে পিটার রাজি হয়ে যায়। সেখান থেকে চার্লি চলে যায়। এখন পর মিশেল এলে পিটার ফুলের তোড়াটা তাকে দিয়ে দেয়, কিন্তু বলে না যে ফুলের তোড়াটা চার্লি তাকে দিতে বলেছিল এবং মিশেল মনে করে এই ফুলের তোড়াটা পিটারই তার জন্য নিয়ে এসেছে। এখানে পিটার মিশেলকে ডিনারের জন্য যেতে বলে এবং মিশেলও তাতে রাজি হয়ে যায়। এদিকে পিটার যখন রেডি হচ্ছিল মিশেলের সাথে ডিনারে যাওয়ার জন্য, ঠিক তখনই তার বন্ধু রিচ তাকে ফোন করে বলে তার বাচ্চাদের দেখাশোনার জন্য আজকে যেতে হবে, কারণ আজকেই তাদের অ্যানিভার্সারি এবং সে তার বউকে নিয়ে ডিনারে যাচ্ছে। কিন্তু পিটার তাকে জানিয়ে দেয় সে মিশেলের সাথে ডিনারে যাচ্ছে, সে তার বাচ্চাদের দেখাশোনা করতে আসতে পারবে না এখন। আর এটা শুনে রিচ প্রচণ্ড রেগে যায় পিটারের ওপর। এরপর মিশেলের সাথে পিটার একটি রেস্টুরেন্টে যেয়ে একটি টেবিলে বসে এবং কিছুক্ষণ পর সেখানেই আবার তার বন্ধু রিচ চলে আসে তার বউকে নিয়ে এবং বলে এই টেবিলটা তারা বুক করেছিল। আসলে এখানে ঘটনা যেটা হয়েছে, পিটার তার বন্ধু রিচের পকেট থেকে এই টেবিল বুকিংয়ের যে স্লিপ ছিল সেটা সে চুরি করে নেয় এবং মিশেলকে নিয়ে এখানে চলে আসে। আর এসব জানতে পেরে মিশেল প্রচণ্ড রেগে সেখান থেকে চলে যেতে চায় এবং পিটারকে বলে, তুমি একটা মিথ্যাবাদী, ফুলের তোড়া তুমি আমার জন্য নিয়ে আসোনি, বরং চার্লি আমার জন্য নিয়ে এসেছিল, সে আমাকে মেসেজ করে বলে দিয়েছে ফুলের তোড়াটা সেই আমার জন্য নিয়ে এসেছিল এবং আমাকে সরি বলার জন্যই সে এসেছিল। এই বলে মিশেল সেখান থেকে চলে যায়। এর কিছুদিন পর দেখা যায় পিটার আবারও তার কাজে ফিরে গেছে এবং একজন মেয়ে তার কাছে চিকিৎসা হতে এসছে। এই মেয়েটিরও আগের মেয়েটির মতন সেম সমস্যা ছিল, তার বারবার ইন্টিমেট হতে ইচ্ছা করে। এখন তো পিটার ঠিক হয়ে গেছে, আর এটা শুনে পিটারেরও ইন্টিমেট হতে ইচ্ছা করে ওই মেয়েটার সাথে এবং সে উঠে যখনই ওই মেয়েটির সাথে ইন্টিমেট হতে চায় তখনই পিটারের বস তাকে দেখে ফেলে এই অবস্থাতে এবং পিটারের যা হওয়ার তাই হয়, তার চাকরি থেকে তাকে বের করে দেওয়া হয়। পরের দিন পিটারের একটা ইন্টারভিউ ছিল, যেখানে যেয়ে পিটার বলে, আমি ইন্টিমেট হওয়ার বিরুদ্ধে যে বইটি লিখেছিলাম সেটা ছিল ফালতু, আমার একটি শারীরিক সমস্যা ছিল যার কারণে আমি ইন্টিমেট হতে চাইতাম না। এখন আমি ঠিক হয়ে গিয়েছি এবং এখন আমি বুঝতে পারছি মানুষের জীবনে ইন্টিমেট হওয়া অত্যন্ত প্রয়োজনীয় এবং গুরুত্বপূর্ণ একটি বিষয়। এসব বলে পিটার তার ইন্টারভিউ শেষ করে সেখান থেকে চলে যায় এবং তার বন্ধু রিচের বাড়িতে এসে যায়। সেখানে যেয়ে রিচ এবং তার বউকে পিটার সরি বলে। রিচ এবং তার বউ তাকে ক্ষমা করে দেয় এবং রিচের বউ পিটারকে বলে, তুমি মিশেলের কাছে যাও এবং সব সত্যি কথা খুলে বলো তাকে, দেখবে ও তোমায় ক্ষমা করে দিবে। বুদ্ধিটা পিটারের কাছে অনেক ভালো লাগে। সে ফিরে যায় মিশেলের কাছে এবং মিশেলের কাছে যেয়ে তার ব্রেন টিউমার থেকে শুরু করে তার বয়সন্ধিকাল সাতাশ বছর বয়সে হয়েছে এসব ঘটনা সবই খুলে বলে। আর এসব শুনে মিশেলও তাকে ক্ষমা করে দেয় এবং তাকে ভালোবেসে ফেলে। এদিকে এখানে কিন্তু চার্লিও ছিল। এরপর মিশেল চার্লিকে বলে, আমি তোমাকে একটুও ভালোবাসি না, তুমি এখান থেকে যেতে পারো। এটি শুনে চার্লি সেখান থেকে অনেক রাগে চলে যায়। এরপর দেখা যায় সেখানেই মিশেল এবং পিটার একে অপরকে কিস করে। এরপর পিটার এবং তার বাবা মায়ের সাথে দেখা যায় মিশেলকে এবং আরও দেখা যায় মিশেল পিটারের বাচ্চার মা হতে যাচ্ছে। আর এখানেই শেষ হয়ে যায় আমাদের আজকের এই ঘটনাটি। এরকম সব মজার মজার ঘটনা দেখতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি ভিডিওতে লাইক দিয়ে দিবেন।